নমস্কার, samay 365-র পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি অদ্বিতীয়া। আজ ইংরেজি মাসের 15 তারিখ, পাশাপাশি বাংলার শুভ নববর্ষের আজকে প্রথম দিন। বাংলা এবার 132তম সনের পদার্পণ করলো। নতুন বছর রাজ্যের প্রতিটি জায়গায় জায়গায় আজকের দিনটি খুবই ধুমধামের সাথে পালন করা হয়। তেমনই আমরা এসে উপস্থিত হয়েছি মদনপুর চাঁদমারি বাজারে, যেখানে কল্যাণী তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হয়েছে বর্ণাধ্য প্রভাত ফেরী। থাকছে তৃণমূলের সম্মানীয় নেতৃবর্গরা। আসুন দেখা যাক কিভাবে নববর্ষের এই যে নতুন বছর পদার্পণ করলো, কিভাবে তারা পালন করছে। আমরা সঙ্গে থাকুন।
অঞ্চলের সকল সংস্কৃতি প্রেমী মানুষকে এসে উপস্থিত হবার জন্য আমরা বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আপনাদের প্রত্যেককে অবিলম্বে আজকে এই যে শোভাযাত্রা, সেই বর্ণাঢ্য সম্প্রীতিমূলক শোভাযাত্রায় সঙ্গে।
আপনাদের মাধ্যম দিয়ে সকলকে নদিয়া দক্ষিণ জেলার তথা সারা ভারতবর্ষের তথা সারা বাংলার মানুষকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, আপনারা জানেন আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দেয়, তৃণমূল যুব কংগ্রেস সাধারণ মানুষের পাশে ছিল, আছে, থাকবে, আগামী দিনেও থাকবে। শুধু একটা কথাই বলি, সাম্প্রদায়িকতাকে যেভাবে বাংলার বুকে বিভেদ তৈরি করার চেষ্টা করা চলছে বিজেপির মাধ্যম, বিজেপি যেটা করছে যে বাংলাকে আজকে ভাগ করতে চাইছে। আগে আমরা শুনতাম যে হিন্দু মুসলমান বলে আলাদা কোনো কিছু নেই, আমরা সবাই এক। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বাংলাকে তারা ভাগ করে ভোটে জেতার চেষ্টা করছে। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলার মানুষ, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বাংলার মানুষ এই ভেদাভেদ পছন্দ করে না, বাংলার মানুষ এই বিভাজন পছন্দ করে না। তাই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যেভাবে 2021 সালেও আস্থা রেখেছে, 2026 সালেও আমি আপনাকে বলে দিচ্ছি, 250-এর বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ক্ষমতায় আসবে, এটুকুনি বলতে পারি।
আমরা যেমন দেখলাম রামনবমীর দিন মুসলিম ভাইরা হিন্দুদের জন্য অনেক কিছু করে জল দিচ্ছে, শরবত দিচ্ছে, বাস দিচ্ছে। এখানে কোনোভাবে কি হিন্দু আর যে মুসলিমদের মধ্যে কোনোভাবে মিলনের সৃষ্টি হতে পারে?
দেখুন, আমি আবার একটা বলছি, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। এই বাংলায় কোনোদিনও ভেদাভেদ ছিল না, ভেদাভেদ নেই, আগামী দিনেও থাকবে না। যতই বাইরের থেকে আপনারা দেখেছেন মুর্শিদাবাদের ঘটনাটা নিয়ে শুধু একটা কথা বলি, বিহার থেকে লোক এনে আর শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা চলছে। শান্ত মুর্শিদাবাদকে যারা অশান্ত করার চেষ্টা করছে, আর আপনাদের একটা কথা জানিয়ে রাখি, যে এইখানে মুর্শিদাবাদের ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে শামশেরগঞ্জ, সেখানকার সাংসদ কিন্তু তৃণমূল কংগ্রেসের নয়। আপনারা এটাকে প্রচার করতে হবে, কারণ একটা ভুয়ো প্রচার চলছে। আপনারা দেখেছেন যে সুকান্ত মজুমদার একটা ভুয়ো টুইট করেছিল, সেই টুইটে বিভিন্ন জায়গার বিভিন্ন রাজ্যের দাঙ্গার ফটো, পশ্চিমবঙ্গে দাঙ্গা হয় বলে পোস্ট করেছিল। আর সেটাকে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস মাঠে রয়েছে। কালকে প্রায় সারা রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতিটা থানায় ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, প্রতিটা থানায় অভিযোগ করা হয়েছে যে বাংলাকে দেখুন, শান্ত বাংলা, এখানে কোনো অশান্ত পরিস্থিতি নেই, কিন্তু এই বাংলাকে এরা দখল করতে চাইছে। কিভাবে? মানুষে মানুষে বিভেদ লাগিয়ে, হিন্দু মুসলিম করে। আগে আমরা শুনতাম যে সাধারণ মানুষ, এখন এটা নয়, এখন বিজেপির বক্তব্য হচ্ছে হিন্দু মুসলিম। দেখুন, আমি কল্যাণী ব্লক বলুন, গয়েশপুর বলুন, বিভিন্ন জায়গায় সবাই আমরা একসাথে মিলে বাস করি, কোথাও আমাদের মধ্যে বিভেদ নেই। কিন্তু যেই বিজেপি বিভেদ তৈরি করতে চাইছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে বাংলা থেকে শূন্য হয়ে যাবে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে নতুন বাংলা গঠন হবে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
দেখুন, প্রথমে আপনাদের চ্যানেলকেও বাংলার শুভ নববর্ষ জানাই। বিশেষ করে আমার ব্লকে সবাইকেই আমি শুভ নববর্ষের শুভেচ্ছা। তারা ভালো থাকবেন, আগামী দিন সুস্থ থাকবেন, এই আশা কামনা করেই। দেখুন, এটা আমাদের প্রত্যেকটা জায়গায় হচ্ছে। সকালবেলা আমরা প্রভাত ফেরির মাধ্যমে মানুষের কাছে পৌঁছাচ্ছি শুভ নববর্ষের সবাইকে নমস্কার জানানোর জন্য। এটা একটা খুব দারুণ সাড়াও পেয়েছি, আপনারাও দেখেছেন কি মানুষ বাড়ি বাড়ি থেকে বেরিয়ে এসে এটাতে খুব এ করছে, এটা খুব ভালো।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে সমাজ মাধ্যমে কি বার্তা দিতে চাইবেন?
দেখুন, সমাজ মাধ্যমকে একটাই বার্তা দেবো কি, দেখুন, ধর্মের উপরে যে মেরুকরণের রাজনীতি হচ্ছে, যে বিজেপি বা বিরোধী রাজনৈতিক দলরা যা করছে সেটা বাংলার মানুষ এটা পছন্দ করে না। একটা বাংলার কৃষ্টি আছে, সংস্কৃতি আছে, সেটাকে নিয়ে চলাটাই ভালো। বাংলার মানুষকে বলবো বাস্তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনার সাথে একমত হয়ে তারা আগামী 2026-এ যত বিরোধী রাজনৈতিক দল আছে তারা 30-এর উপরে উঠতে পারবে না, এটা আমি জোর গলায় বলতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা দিয়ে অনেক উপরে পৌঁছাবেন। আগামী দিন বাংলায় ভারতবর্ষকে পথ দেখাবে।
আচ্ছা, যে 26,000 যে চাকরি, যারা চাকরি হারিয়েছেন শিক্ষকরা, তাদের জন্য আজকে দিনে কি বলতে চাইছেন?
ধন্যবাদ। হ্যাঁ, দেখুন, 26,000 যে শিক্ষকরা চাকরি যাদের জন্য হারিয়েছে সেটাও আপনারা নিশ্চয়ই দেখেছেন কি সিপিএম বিজেপি এরা কম্প্যাক্ট হয়ে যে যিনি অভিজিৎ গাঙ্গুলি, ওনার ওখান থেকে সূত্র যেটা বলা হয়েছিল কি উনি পুরোটাই প্রভাবিত কোনো রাজনৈতিক দলের সঙ্গে, সেটা প্রমাণও হয়েছে। তারা চেষ্টা করছেন কি তাদের চাকরি দেওয়ার ক্ষমতা নেই, আজকে সেন্ট্রালে সবকিছু প্রাইভেটাইজেশন করে দেওয়া হচ্ছে, চাকরি দিতে পারছে না। কিন্তু বাংলা অত ভালো কাজ করছে, বাংলা কেন করছে? এই হিংসা রাজনীতি করতে গিয়ে তারা এই জায়গাটা পৌঁছে দিয়েছেন। তা আমি একটা কথা আপনাদের বলি, আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন কি বাংলার যে 26,000 মানুষের চাকরি কোনোভাবে যেতে দেবেন না, তার জন্য যা ব্যবস্থা নেওয়ার ওনার যতদিন ওনার প্রাণ থাকবে বাংলার মানুষের কোনো উপরে আঁচ আসতে দেবেন না। ধন্যবাদ।
যেমনটা দেখলাম সকাল থেকে সুন্দর নববর্ষের একটা শুভেচ্ছা দিচ্ছ সমাজ মাধ্যমে, এই যে সমাজ মাধ্যমে শুভেচ্ছাটা দিতে পেরেছো, অনেক লোক অংশগ্রহণ করছে, অনেক ভালো প্রতিশ্রুতি পাচ্ছে, কেমন লাগছে?
নমস্কার, আমি কল্যাণী বলে তৃণমূল যুব কংগ্রেস, সাথে সাথে কল্যাণী পঞ্চায়েত সভাপতি হিসাবে আমি এই আজকের এই পয়লা বৈশাখ শুভ নববর্ষে আমি সবার কাছে একটা বার্তা দিই, আমরা সবাই মিলেমিশে একটা পরিবারের মধ্যে থেকে সবাই যেন সবার সুখ দুঃখের পাশে থেকে আমরা যেন একটা বছর কাটিয়ে দিতে পারি। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা কল্যাণী বলে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে সকাল থেকে এই পর্যন্ত আমরা বর্ণাঢ্য প্রভাত ফেরির মধ্যে দিয়ে আমরা সম্প্রীতির বার্তা দিলাম। আপনারা দেখেছেন মানুষ কাতারে কাতারে এই বর্ণাঢ্য প্রভাত ফেরিতে ছিল এবং এই পশ্চিম বাংলাকে যেভাবে বিভিন্ন দিকে কিছু কিছু খুচকাচ অশান্ত করার চেষ্টা যারা করছেন তাদের কাছে একটা বার্তা দিই, শান্ত হন। এটা সম্প্রীতির বাংলা, রবীন্দ্র কাজী নজরুলের বাংলা। এই বাংলায় কখনো ভেদাভেদ হবে না, এই বাংলায় কখনো দাঙ্গা হতে পারে না। এই বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে আমরা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবুজ সেনার সেনাপতি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পিত কর্মসূচি পশ্চিমবঙ্গ দিবস আমরা পালন করলাম বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে হাজার হাজার মানুষকে নিয়ে কল্যাণী বলে তৃণমূল যুব কংগ্রেসের মধ্যে দিয়ে। নমস্কার।
আপনারা তখন দেখতে পেলেন নাচে গানের মধ্যে দিয়ে নতুন বছরকে স্বাগত জানানো হচ্ছে, যাতে নতুন বছর প্রত্যেকটা মানুষেরই ভালো কাটে। এর পাশাপাশি সমাজে ঘটে থাকা নানা রকম সব ঘটনা ঘটছে, সেই বিষয় নিয়েও তৃণমূলের নেতারা নিজস্ব বক্তব্য পেশ করেছেন, তারা নিজস্ব মতবাদ জানিয়েছেন। এরকম নিত্য নতুন তথ্য জানতে চোখ রাখুন সময় 365-র পর্দায়। ক্যামেরায় মঞ্জিমার সাথে আমি অদ্বিতীয়া, সময় 365, মদনপুর।